বেরোতে গেলে দেখুন, আমাদের প্রায় প্রত্যেক বছর দেখে আসছি গরমটা আগে থেকেই প্রচন্ড পরিমাণ তাপমাত্রা। প্রিকশন বলতে আমাদের স্কার্ফ নিতে হচ্ছে, সানস্ক্রিন ইউজ করতে হচ্ছে, সানগ্লাস নিয়ে বেরোতে হচ্ছে, হ্যান্ড গ্লাভস নিয়ে বেরোতে হচ্ছে। আর বাচ্চাদের স্কুল নিয়ে যাওয়া নিয়ে আসা তো কষ্ট করি, তার সাথে অফিস টফিস বাজার দোকান সবকিছুই কষ্টকর। মানে তাপমাত্রা চরমে চলে যাচ্ছে আপনার সকাল দশটার পর থেকে। বেরোনো ডাবের জল, আইসক্রিম আর আপনার আখের রস খেয়ে কোনো রকম কাটাতে হচ্ছে দুপুরবেলাটা।
সেখানে আপনারা মহিলা, রান্নার কাজ সামলাতে হয়, কতটা কষ্ট?
একদমই তাই, রান্নার কাজ তো আছেই, তার সাথে ধরুন বাজার দোকান আছে, ছেলে মেয়েদের স্কুল টিউশন এগুলো আছে। এই এত গরমের মধ্যে আসা যাওয়া মানে আর পেরে উঠছি না। এরপরে তাপমাত্রা বাড়লে আর সম্ভবই না বাইরে বেরোনো। সুস্মিতা দেবঘরিয়া।
এই যে লু কি বইছে?
দারুণ লু বইছে, প্রচন্ড পরিমাণে লু তো সম্ভাবনা এখন তো থাকে না, আহ, মানে এপ্রিলের মোটামুটি পনেরো কুড়ি থেকে লু বয়, সে জায়গায় এখন এপ্রিল ঢোকেনি, তা সত্ত্বেও মানে গতকালও লু বয়েছে, ইভেন আজকেও লু বয়ে যাচ্ছে। মানে এই লুয়ের মধ্যে তো বেরোনো আরো খুব একটা মুশকিল ব্যাপার। আমাদের ঘন ঘন জল খেতে হচ্ছে, ডিহাইড্রেশন হয়ে যাচ্ছে অনেকের, বাচ্চাদেরও তাই, বড়দেরও তাই। মানে ডাবের জল, আখের রস এগুলো খেয়ে কাটাতে হচ্ছে।